নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। এবারে চলে এসেছি আর একটা দেখো ইলিশ মাছের রেসিপি নিয়ে। এখানে দেখো কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর থেকে বেছে বেছে আমি 5টা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে সুন্দর করে ধুয়ে হলুদ লবণ আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবো। এবারে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবারে দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে। তোমরা তো সবাই অনেকে অনেক রকমভাবে ইলিশ মাছ রান্না করেছো। এবারে আমি কেমন করে রান্না করছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। এবারে দেখো আমি কিছুটা বেটে রেখেছি শুধু পোস্ত বাটা, সেই পোস্তটা বেটে নিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে তেলের উপরে দিয়ে দিলাম পোস্ত বাটাটা, সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন দিয়ে দেবো লবণ। এবারে দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। এবারে সুন্দর করে মশলাটা কষে নেব। কোনো রকম আর কোনো মশলা এর সঙ্গে অ্যাড করছি না, শুধু পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে দেখো ওই মশলার পাত্রটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিলাম।
রাখ।
এবারে দেখো ফুটে এলে যে মাছটা আমি এখানে ম্যারিনেশন করে রেখেছি সেই কাঁচা মাছটা দিয়ে দিলাম। এটা ভাজবো না, না ভেজেই কাঁচা মাছটা দিয়ে দিয়েছি। এবারে দেখো মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়েছি। এবারে ঢাকনা তুলে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা চেরা। এবারে দেখো আমি গ্যাস অফ করে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দেবো। এবারও আমি আবারও থাল দিয়ে ঢেকে দেবো, পরিবেশন করার আগ পর্যন্ত ঢেকে দেবো। এবারে দেখো ঢাকনা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থেকো, সঙ্গে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।